ভাইস চেয়ারম্যান এবং আরও অন্যান্য বিশিষ্ট মানুষ, আমি সবার নাম বলতে পারছি না, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই অনুষ্ঠানের সঙ্গে যারা যুক্ত হয়েছে তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, প্রণাম জানাই। আমাদের এই সভায় মহকুমা শাসক এসেছিলেন, অ্যাডিশনাল এসপি সাহেব এসেছিলেন, আরও অন্যান্য বিশিষ্ট ডাক্তারবাবুরা তারা এসছেন। তারা সুন্দরভাবে তাদের বক্তব্য রেখেছে। আমি শুধু এইটুকুই বলবো যে এই রক্তদান শিবির এটা আজকের দিনে বিশেষ করে দরকার আছে, কারণ থ্যালাসেমিয়া রুগী বলুন, মৃত্যু পথযাত্রী, কোনো অ্যাক্সিডেন্ট বলুন, বা আমার মায়েদের অনেক সময় মানে যে কোনো মুহূর্তে এই দুর্ঘটনায় তাদের ব্লাড দিতে হয় জীবন বাঁচানোর ক্ষেত্রে। কিন্তু আমাদের ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হয়েছে, হসপিটাল, সেখানে ব্লাড ব্যাংক আছে, আমরা সেখানে পর্যাপ্ত পরিমাণে সহায়তা করা দরকার। কখনো কখনো ডোনারকে নিয়ে আমাদের মৃত্যু পথযাত্রী রোগীকে বাঁচাতে হয়। তো যেহেতু আমাদের সাব ডিভিশনে, আমাদের এই সাব ডিভিশনের মানুষদের তাদের পাশে দাঁড়ানো, তাদের জীবনদান, এটা একটা মহৎ কাজ। এবং সাংবাদিকরা তারা বিভিন্নভাবে ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ, গণতান্ত্রিক এই রাষ্ট্রে তাদের একটা বিরাট ভূমিকা, সেই ভূমিকা তারা নিষ্ঠার সঙ্গে পালন করেন এবং তার সাথে সাথে এমন একটা কর্মকাণ্ড তারা প্রত্যেক বছরই মানে বৃহৎ মানুষের স্বার্থে তারা এটাও করে থাকেন। আর এটা হলো সামাজিক কাজ। সাংবাদিকরা একটু আগে আমি অ্যাডিশনাল সাহেব বলছিলেন, খারাপ কাজকে তারা সমালোচনা করবে, আর যদি সমালোচনা হয় তাহলে সঠিক জায়গায় বা সঠিক লোককে পৌঁছানো যায়, এটা আমি মনে করি। সে যে কোনো ব্যক্তি হোক, যে কোনো প্রতিষ্ঠান হোক, আর যে কোনো সরকার হোক। যদি